প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে যে চুলাগুলো দেখতে পাচ্ছেন এই চুলাগুলো সম্পূর্ণ লার্কির ম্যাজিক চুলা। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্ল্যাট বাসায় ব্যবহার করা যায়। এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ স্টিল বা এসএসের। এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ হিটপ্রুফ। এই চুলাগুলোতে লার্কি দেওয়ার জন্য আলাদাভাবে মুখ রাখা আছে, চাইলে কিন্তু বড় বড় লার্কি দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আনআপডেট স্কোয়ার মডেল চুলা। পাশাপাশি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি আপডেট মডেল চুলা। এই চুলাটি দেখেন লার্কি দেওয়ার জন্য আলাদাভাবে মুখ রাখা আছে, চাইলে কিন্তু মুখ দিয়ে লার্কি দিতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসার জন্য কিন্তু বড় বড় সাইজের চুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই চুলাগুলো কিন্তু মিষ্টির কারখানায় ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলো কিন্তু 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। এখন যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 12 ইঞ্চি চুলা। পাশাপাশি ডাবল আপডেট মডেল চুলাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই চুলাটি দেখতে পাচ্ছেন ডাবল ফ্যানের ডাবল চুলার কত সুন্দর দেখেন কোয়ালিটি ফুল ম্যাজিক চুলা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।